বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এটা অত্যন্ত দুঃখের বিষয়, আজকে সতেরো বছর পরে এই রাস্তায় গতকাল আমাদের এক্সিএন মহোদয় আসছিল এখানে ইঞ্জিনিয়ার সহকারে, কন্ট্রাক্টর সহকারে। আজকে প্রায় সতেরো আঠারো দিন যাবৎ ইপিজেড থেকে কাজ শুরু হয়েছে এবং এদিকেও গতকাল উনি অর্ডার দিয়ে গেছে এটা দ্রুত কাজ সম্পন্ন করার জন্য। এটা বৈষম্যের শিকার। আমরা এই রাস্তাটা সতেরো বছর কোনো রাস্তা কাজ করা হয় নাই। রাত দিন এখানে পানি জমা ছিল। আমাদের গার্মেন্টস শ্রমিক ভাইরা, এলাকার মুরব্বীরা, এমনকি মসজিদে যাওয়ার জন্য কোনো মুসল্লি পর্যন্ত রাস্তায় যেতে পারে নাই। সেরকম একটি দুর্ভোগ এই রাস্তাতে মানুষ কষ্ট পাইছে সতেরো বছর। যারা দায়িত্ব ছিল তারা প্রতিহিংসার কারণে এই রাস্তাটা কাজ করে নাই। শুধু আমার বাড়ির সামনে, আমি বন্দর থানা বিএনপির সভাপতি হিসেবে সেজন্য কাজটা করে নাই। আজকে সেটা চট্টগ্রাম সিটি কর্পোরেশন মাননীয় মেয়র মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি এবং সর্বস্তরের পক্ষ থেকে এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যত রকম কর্মকর্তা, সিনিয়র ইঞ্জিনিয়ার বৃন্দ আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই কাজটা দ্রুত উদ্যোগ নেওয়ার জন্য। আজকে দেখা যাচ্ছে এখানে আমাদের এলাকার সবাই অনেক উৎফুল্ল, অনেক আনন্দ উপভোগ করতেছে এই রাস্তা পানির থেকে মুক্ত পাওয়ার কারণে।
এই সাত আট বছর ধরে এদিক দিয়ে চলাফেরা করতেছি, কিন্তু অনেক কষ্ট হয়ে গেল। বর্ষাকালে তো আরো বেশি কষ্ট, গাড়ি পাওয়া যায় না, কিছু না। তবে যে কত কে করতেছে সেটা আমি জানি, তার জন্য অনেক দোয়া, অনেক আশীর্বাদ এবং আমরা অনেক মানে তার জন্য তো শুভকামনা।
বিগত দশ বছর, দশ এগারো বছরের মতন এই রোড দিয়ে প্রায় যা আসা পড়ে। তো এখন এই রোডটাতে কাজ হচ্ছে, এটা দেখে আমি না শুধু সবাই ভালো লাগতেছে। এবং হানিফ সওদাগর উনি আমাদের বদ্দা, ওনারে ধন্যবাদ।
এখন অনেক ভালো লাগছে।
এখন কাজ করেন তো আমার ভালো লাগে।
আপনি কি বলতেছেন পাঁচ টাকা করে?
পয়সা আমাদের ওদের থেকে টাকা না থাকলে আমাদের থেকে উঠে এলে জায়গা রাস্তা ঠিক করতো, তো আমরা চলতে মানে সুবিধা হইতো। আলহামদুলিল্লাহ, যে করে হেরা আল্লাহ ভালো রাখুক।
তো অনেক ভালো, কারণ এই রাস্তাটা উন্নত হচ্ছে, যার কারণে সবাই হাঁটা চলার পথ সহজ হচ্ছে।
এই রাস্তা যে করতেছে তার জন্য অনেক দোয়া রইল।
ভালো লাগতেছে।
আগে কেমন ছিল?
আগে তো অনেক কষ্ট হইতো, পানি উঠতো,
পানি উঠতো,
এক গাড়ি গাড়ি পানি হইতো, এতটুকু কুমোর পর্যন্ত পানি উড়ে যায়। এখন তো ভালো লাগতেছে, রাস্তাটা ঠিক হইতেছে আর হাঁটতে সুবিধা হবে আমাদের জন্য। যিনি কাজ করতেছে তার জন্য তো দোয়া রয়েছে।
পাশে আপনি যেটা মাজারের কাজ কথা বলছেন, সে মাজার বিষয়ে আমাদেরকে একটু জানান।
যে আমাদের এখানে আমার এই বাড়ির পাশে আমাদের ঐতিহ্যবাহী অনেক চার পাঁচশো বছর আগের মাজার হযরত গাজী উমর শাহ রহমতুল্লাহ আলাইহি এবং সুফি আমানুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি। এই মাজারের আমি আজকে সতেরো বছর পরে আবার এলাকাবাসী সবাইকে নিয়ে দায়িত্ব নিয়ে সেই মাজারকে পূর্ণ সংস্কার করার জন্য কাজ আরম্ভ করেছি ইনশাল্লাহ। এখন গ্র্যান্ড ফুলের কাজ প্রায় শেষ পর্যায়ে, আগামী চারিতে পাঁচ তারিখের মধ্যে ইনশাল্লাহ সাত ঢালাই হয়ে যাবে আমাদের মাজারটা পূর্ণ সংস্কার এবং সুন্দরভাবে সাজানোর জন্য। এই মাজারটা আমাদের এলাকার অনেক ঐতিহ্যবাহী একটি মাজার।
চলেন আমাদেরকে একটু মাজারটা একটু দেখান। সুপ্রিয় দর্শক, যে রাস্তাটির কথা আমরা জানতে পারলাম যে বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি হানিফ সওদাগর তিনি জানিয়েছেন যে এই রাস্তাটি দীর্ঘ বছর নাগাদ কিন্তু অবহেলিতভাবে পড়েছিল, কিন্তু প্রতিনিয়ত এখানে পানি জমা জমা থাকতো, ময়লা আবর্জনার পানি। সেই রাস্তাটা উনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্দেশে এবং সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের নির্দেশক্রমে এই রাস্তার কাজ গত কয়েকদিন থেকে দ্রুত অন্তত যেটুকু নিচু আছে সেটুকু অন্তত পানি পানি থেকে মানুষ মুক্তি পাবে এবং জনসাধারণের চলাচলের জন্য একটা উপযোগী হয়ে উঠবে সুন্দর। এতে এলাকার প্রত্যেকটি মানুষ রাস্তা দেখার জন্য দাঁড়িয়ে আছেন এবং সুন্দর প্রশংসা করছেন। আমরা সে বিষয়ে জানতে পারলাম, সে বিষয়টুকু জানতে পারলাম। আমরা দেখছি যে এই রাস্তার উন্নয়নের কাজ এবং সৌন্দর্য দেখার জন্য এলাকায় শত শত মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন। আমরা দেখছি এলাকার মানুষ সকলে রাস্তার কাজ দেখার জন্য সকলে কিন্তু আমরা দেখছি এখানে সৌন্দর্য দেখার জন্য সকলে উপচে পড়া ভিড়। সওদাগর সাহেব একটু কথা বলবো যে মাজার বিষয়ে। এই মাজার দেখছি আমরা খুব দ্রুত কাজ সম্পূর্ণ হচ্ছে এবং কাজ চলছে এবং দেখছি আমরা আমরা এই বিষয়ে আমাদেরকে একটু জানান।
এটা আসলে আমাদের এই গাজী উমর শাহ রহমতুল্লাহ মাজার, এটা অত্যন্ত একটা প্রাচীন মাজার, প্রায় চার পাঁচশো বছর আগের। এখানে দীর্ঘদিন যাবৎ এই মাজারটা অবহেলিত ছিল। এটা আমি দায়িত্ব নিয়েছি গত দুই মাস আগে থেকে। নেওয়ার পর থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমার সাথে আমি সভাপতি হিসেবে আলহাজ মোহাম্মদ হানিফ সওদাগর এবং সেক্রেটারি আলহাজ আক্তার শরীফ সাহেব, আমরা এলাকাবাসী সবাইকে নিয়ে আমাদের এই মাজারটা পূর্ণ সংস্কার করার জন্য হাত দিয়েছি। এখন ইনশাআল্লাহ দ্রুত পর্যায়ে আজকে প্রায় বারো দিনের মধ্যে এই কাজটা হয়ে গেছে মোটামুটি পর্যন্ত। প্রায় অনেক কন্ডিশন দিয়ে অনেক সুন্দর একটা গম্বুজ হবে, একদম ঐতিহ্যবাহী একটি মাজার। এটাকে পূর্ণ সংস্কার করার জন্য আমরা এই কাজগুলো করতেছি দ্রুত বেগে। ইনশাআল্লাহ আগামী পাঁচ তারিখের আগে আমরা এই সাতডালা কাজটা সম্পন্ন করব।
এই মাজারের নির্মাণ কাজ দেখার জন্য এলাকার শত শত মানুষ প্রতিনিয়ত ভিড় জমাচ্ছেন।
হ্যাঁ মামুনি
আমরা একটু মাজারের দৃশ্যটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, কত দ্রুত কাজ চলছে মাজারের কাজ।
লাগছে।
করতেছে আমি সদর আমি ইয়া আত্মা শরীফ তারপরে।
আলহামদুলিল্লাহ, আমরা এমন একজন ব্যক্তি পেয়েছি যার কথা না বললে হয় না, হচ্ছে হাজী মোহাম্মদ হানিফ সওদাগর। উনি এখানে আসছে, সব অনেকে অনেকে আসছিল এখানে, এই সভাপতি হয়েছে, কিন্তু ওরা কিন্তু কাজটা করতে পারে নাই এই গাজী মোর্শেদ মাজারে। কিন্তু আজকে আমরা এমন একটা ব্যক্তি পেয়েছি, তারা উনি এই এই মাজারের কাজটা আজকে আমাদের আমরা এলাকা উন্নত হয়েছে এই মাজারের কারণে। এই মাজার আমরা গাজী মোর্শেদ মাজার এই সভাপতি সেক্রেটারি হচ্ছে হানিফ সওদাগর সভাপতি, আর সেক্রেটারি হচ্ছে যে তোমার আক্তার শরীফ। ওনার উসিলা আমরা এখানে পেয়েছি এই গাজী মোর্শেদ এই সংস্কার কাজটা আমরা কি পেয়েছি। অনেকদিন ধরে যাবৎ এখানে পানি ঢুকতো, বৃষ্টির পানি ঢুকতো, নালার পানি ঢুকতো। অনেকদিন কেউ কাজ করবে বলতে কিন্তু কাজ করে নাই। হচ্ছে হচ্ছে মাজার উন্নত হচ্ছে, কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ সবাই খুশি, সবাই মানে খুশি বলতে গাজী মোর্শেদ মাজার উন্নয়ন হচ্ছে, সবাই খুশি এলাকার মানুষ।
আল্লাহর রহমতে আমাদের হানিফ সওদাগর আছে, ওনার নেতৃত্বে আমরা সবাই, ওই আক্তার সাহেব আছে, ওনারা আমাদের সহযোগিতা করতেছে, সেই জন্য আমরা খুশি।
সিক্সটিন বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।